দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call 7407000 126 for booking.
রাত্রে ওই 8টা 9টা 9:30টার সময় এসে এই টিএমসির ছেলেরা এসে আমাদের বাড়িতে উজ্জতি করে, মারধর করতে যায়, আমরা দরজা লাগিয়ে দিই। বা এর আগেও বিরাট সকাল সন্ধ্যে বিশাল আমাদের উপরে অত্যাচার হচ্ছে। এই টিএমসি আমাদেরই এই বাজারের কোটি ছেলেরা বেশি ইয়ে করছে হেনস্থার মধ্যে। আমি এটা বলতে চাই, আগে তো গেট দরজায় ধাক্কা মারছে, লাথি মারছে, গালাগালি খিস্তি চুয়ারি, আর হচ্ছে তোমার মারধর, বউ মেয়ে সামনে আলতু ফালতু গালাগালি।
কালকে কি গেট লাগানো ছিল ঘরে?
আর আমরা যেটা বলতে চাইছি, পশ্চিমবাংলায় আমরা মানে বাংলাদেশে বাস করছি না আমরা ভারতে বাস করছি, বা মানে এত এদের পার্টি পার্টি বলতে পার্টি আমি সেরকম করি না, আমি বাইরে থাকি মধ্যপ্রদেশে বা বেনারসে থাকি, এই কারণে বেনারসে থাকি। ওরা অতিরিক্ত আমাদের উপরে অত্যাচার করছে।
এক বিজেপি কর্মী সমর্থকের বাড়িতে গিয়ে রাতের অন্ধকারে হামলা চালানোর অভিযোগ উঠল তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। যদিও ঘটনার কথা অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস। তাদের দাবি, এই ঘটনায় তাদের সাথে কোনো সম্পর্ক নেই। ঘটনাটি ঘটেছে আরামবাগ পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের পুরাতন বাজার সংলগ্ন আড্ডপাড়া এলাকায়। ওই বিজেপি কর্মী সমর্থকের নাম অনিল কুমার মাইতি। তার অভিযোগ, আরজিকর কাণ্ডের সময় তিনি সোশ্যাল মিডিয়ায় একটি ছবি পোস্ট করেছিলেন। তিনি বাইরে থাকেন। এরপরে তিনি বাড়ি আসতেই বুধবার তার উপর হামলা চালানো হয়। হামলা করেন স্থানীয় তৃণমূল কর্মীরা। অন্যদিকে তৃণমূল কর্মীরা জানান যে এই ঘটনা সম্পূর্ণ মিথ্যা। ওই নবমাইতি একটি মুখ্যমন্ত্রীর ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলেন, সেই জন্য আমরা ওকে জিজ্ঞাসা করতে গিয়েছিলাম। তাছাড়া কিছুই হয়নি, যা বলছে সম্পূর্ণ মিথ্যা। দেখুন বিস্তারিত, আর এই বিষয়ে উভয় পক্ষের বক্তব্য সবটাই আছে, শুনুন।
দেখে পাড়ার ছেলেরা দেখবে, এইখানে লোকাল লোকাল ছেলেরা দেখবে। তুই কেন এই পোস্টটা করেছিস আগে বল। তুই এটা কি করে কি কেন করেছিস আগে বল।
পারিবারিক ছবি মনে হচ্ছে।
বাইরের ছবি এটা, এটা বাইরের ছবি। ও পোস্ট করেছে, লিখে ইয়ে করেছে, রিডিং করেছে, ও রিডিং করেছে, রিডিং করেছে, ও রিডিং করেছে এটা।
ফ্যামিলি আছে। আরে এটা ওখানে
হ্যাঁ, রিডিং করেছে ও।
ওই আচ্ছা, ওই ফটোগুলো কি আমি বানিয়েছি? ওই ফটোগুলো ওখানে
তুই হ্যাঁ বানিয়েছিস 100%, 100% আমি শিওর তুই বানিয়েছিস।
আমার কাছে ওখানে কম্পিউটার আছে, ও তো গেছিল দেখেছি তো।
আবার কাউকে যাওয়ার দরকার নেই, আমি 100% শিওর।
তোমাদেরই লোক ওই কম্পিউটার আছে, জিজ্ঞেস করে।
এটা কেউ নিজস্ব বানিয়ে করতে পারবে না, নিজস্ব এ করতে পারবে না, এটা নিজস্ব শেয়ার হয় না। মমতা মাঝি একটা মঞ্চে আছে, সেখানে তুই সেলফি তুলছিস, মমতা মাঝি মা জুতোর মালা পরে আছে। হ্যাঁ, মমতা মাঝি জুতোর মালা পরে আছে, আগে বলো। এই।
কি ঘটেছিল?
গতকাল আমি বাড়িতে থাকি সন্ধ্যের সময়।
আচ্ছা।
তার আগে আগে 28 তারিখে রাত্রেবেলা ফোন করে। তার আগে আমি এসেছি 26 জানুয়ারি আগের দিন এসেছি বাইরে থেকে। তো যেই দিন থেকে এসেছি সেই দিন থেকে আমার পেছনে বিজয় রানা আর পাপ্পু আড্ডো পেছনে লেগে থাকে, পয়সার ডিমান্ড করে। তারপর হচ্ছে তোমার ঘরে মানে পার্টি অফিসে ডাকে। আমি বলছি আমার কি দোষ, কী হয়েছে না হয়েছে আমাকে একটু বলুন। হ্যাঁ, আমি নাহলে এমনি পার্টি অফিসে কেন যাব? আমি এমনি বিজেপির সাথে মানে থাকি বা ঘুরি ফিরি, আমি তোমার পার্টি অফিসে কেন যাব? যদি সেরকম হয় আমাদের পার্টি অফিসে চলো।
আপনি কি বিজেপি পার্টিকে সমর্থন করেন?
হ্যাঁ, আমি বাইরে থেকেই করি, বাইরে থেকেই আসি, বাইরে থেকেই করি সমর্থন। তো এই কারণে মানে আমার উপরে রোগ, সেটা কী কারণে সেটা জানি না আমি, কিন্তু মানে এরা মানে যখনই আসি তখনই আমার উপরে মানে আক্রমণ করে, বাড়িতে হুজ্জতি করে। এর আগেও একবার হয়েছিল অনেক দিন আগে, হ্যাঁ, তো সেটা একটু ইয়ে হলো। তারপর আবার যখনই আসি তখনই এরা আমার উপরে অত্যাচার করে, বাড়ির উপরে এসে।
গতকাল কি হয়েছিল?
গতকাল রাত্রেবেলা আমি বাড়িতে আসি, তারপরে এই পাশের বাড়ি নন্দ নন্দী, বীণা নন্দী, এই টিএমসি দলকে ডেকে নিয়ে এসে এর আগে থেকে আমার নামে অনেক ব্যাড রিপোর্ট ছড়াচ্ছে, এই করেছে ওই করেছে, হ্যাঁ, অ্যাসিড ছড়িয়েছে, আমার ঘরের চাল ছ্যাঁদা করে দিয়েছে। চালটা হচ্ছে 30-35 বছর ধরে ঘরের চালটা, হ্যাঁ, 30 বছর তো অনুমান হবে। সেই জল পড়ে বলে সে তখন আমার নামে দুর্নাম দিচ্ছে যে আমার চালে ছ্যাঁদা হয়ে অ্যাসিড ফেলে দিয়েছে, এ দিয়েছে। আবার একটা সাধারণ ব্যক্তি বলো, যে কেউ কারো ঘরের উপর অত্যাচার করতে চায়? কেউ কখনো কোনো দিনের জন্য করবে না। কিন্তু ওরা আমি বাইরে থাকায় জল নিয়ে, মানে টাইমের কল আছে আমাদের পৌরসভা, সেইখানে জল নেওয়ার জন্য গালাগালি, খিস্তি চুয়ারি, রাফ রাফ ভাষা, এই নন্দ নন্দী, বীণা নন্দী, তারপরে আরও ইত্যাদি ইত্যাদি আছে, তারা সব খুব অত্যাচার করে। আমাকে ফোন করে রেকর্ডিং শোনায় আর ফোন করে জানায়। হ্যাঁ, আমি তো আবার আমার অভ্যেস নেই যে পাঁচটা লোককে জানিয়ে জানিয়ে বেড়াবো, সেই রকম অভ্যেস নেই। ওদের অভ্যেস আছে সেই রকম, ওরা নিয়ে এসে লোককে দেখাচ্ছে।
দেখলে কি কালকে কি তৃণমূলের
আর এসে তৃণমূলের লোক এসে আমার ঘরে লাথি মারে, শাবল নিয়ে দরজা ফরজা ভাঙবে, দেয়াল ফিয়াল ভেঙে দিবে, মানে বিশাল অত্যাচার করছে।
কেন? এই অত্যাচার করার কারণটা কি? আপনি বিজেপি করেন বলে?
হ্যাঁ, আমি বিজেপি করি বলে। বিজেপির যখন আরজি করের একটা, মানে আরজি করের যখন ইয়ে হয়েছিল, মার্ডার হয়েছিল, তখন সারা দুনিয়ায় প্রদর্শন করেছিল। তো প্রদর্শনের মধ্যে আমার একটা মানে বেনারসে তখন আমি ছিলাম, বেনারসে আমার একটা ফটো ভাইরাল, মানে সবাই প্রদর্শন করছে, আমার ছবি দেখতে পায়। সেই ছবিকে অনুসার করে এই আরামবাগের টিএমসির দল, এই যে নন্দ, বাজারের নন্দ, তারপর হচ্ছে তোমার এই বিজয় রানা, তারপর হচ্ছে তোমার পাপ্পু আড্ডো, আরও ইত্যাদি ইত্যাদি ছেলে, আমি সব ছেলের সেরকম নাম জানি না, যেগুলো জানি সেগুলো বললাম।
হুম হুম।
হ্যাঁ, সেইগুলো উত্তেজনা করে আমার ঘরের উপরে হামলা করছে।
কি নাম দাদা আপনার?
থানাতেও ফোন করেছি, থানাতেও করেছি বা অভিযোগ জানিয়েছি, অভিযোগের রিসিভ কপি এখনও পাইনি।
অভিযোগ জানিয়েছেন? অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, তো আমাকে আজকে যেতে বলেছে। আজকে আমার নাম হচ্ছে নবকুমার মাইতি, ব্যাকেটে অনিল।
কি নাম আপনার? কি নাম? এই জায়গাটা কোথায়?
এটা 4 নম্বর ওয়ার্ড, মাইতিপাড়া। তো প্রশাসনকে আমি এটা অনুরোধ রইল যে সাধারণ নাগরিক আছে যে আমাদের আরামবাগের, তাদের একটু সহযোগ বা সমর্থক করা। আমরা তো বাংলাদেশে নেই যে সনাতনী হিন্দুদের উপর অত্যাচার করবে, সেটা তো করা উচিত নয় আমাদের পশ্চিমবাংলায় থাকা। তাহলে আমরা পশ্চিমবাংলায় বাস করছি না বাংলাদেশে বাস করছি, এটা তো আমরা ভেবে উঠতে পারছি না।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
অনিল কুমার মাইতি আপনার নামে অভিযোগ করছে রাতের অন্ধকারে বাড়িতে যে ঝামেলা করছেন, কি বলবেন এই বিষয়ে?
এ বিষয়ে বলার একটাই বক্তব্য যে আমরা তৃণমূল কংগ্রেস করি, সেই হিসেবে আমরা পার্টি অফিসে বসেছিলাম। ও একটা এমন পোস্ট করেছে যেটা মমতা মুখার্জি, মমতা বন্দ্যোপাধ্যায় যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তার সামনে জুতোর মালা পরিয়ে ও একটা নিজে পোস্ট করেছে, ঠিক আছে, জুতোর মালা, মদের বোতল এরম নিয়ে একটা পোস্ট করেছে।
আচ্ছা।
সেই পোস্টটা আমরা দেখি, দেখার পরে তার সঙ্গে আমরা বিরক্ত হয়।
হুম
বিরক্ত হওয়ার পরে আমরা আমাদের তৃণমূল কংগ্রেস পার্টি অফিসে এসে জন 10-15 ছিলাম, দিয়ে ও তাকে বাড়ি থেকে ডাকা হলো, ডেকে বাঁধের ওপরে আমরা যে জিজ্ঞেস করা হলো, আক্তার ছিল, আমাদের আরও আমাদের ইয়ে ছিল, সুজল ছিল, ঝন্টু ছিল, আমি ছিলাম, সবাই দিয়ে বক্তব্য পেশ করলাম। ওকে বললাম তুই এই ছবিটা পোস্ট করিস কেন? বলছে আমি পোস্ট করি না, বলছে আমি পোস্ট করি না, আমি এটা ইয়ে করে ছেড়েছি। আমি তুই পোস্ট করিস না মানে তোর ছবি আছে, তুই পোস্ট করিস না মানে কি? আমি ওটা বক্তব্য পেশ করি, আমি ওকে জোর গলায় বলি।
হুম হুম।
দিয়ে ও বলছে ওর বউ, ওর মানে বউ নাকি বলেছে যে এরকম ব্যাপার, তৃণমূল জিতেছে বলে তোমরা এ করছো। তখন আমি রেগে গেছি, আমি তৃণমূল জিতেছে মানে তৃণমূল জিতে গেছে সঙ্গে সঙ্গে তোমার তৃণমূল জিতে গেছে, তোমাকে কেউ মারধর করেছে না তোমাকে ঘর থেকে কেউ থ্রেট করেছে না তোমার ঘর ভাঙচুর করেছে? কেউ তো করে না। পাশের ঘরে একটা বয়স্ক লোক থাকে, তারা স্বামী স্ত্রী থাকে, তার ছেলে চলে গেছে, ইয়ে করেছে, অ্যাসিড ছুঁড়ে দিয়েছে। অ্যাসিডটা কে ছুঁড়বে? আজকে ও 40 বছর ধরে আছে, কোনো কিছু ওর চালে পড়েনি, আজকে ওর অ্যাসিড পড়ে গেল। ও সোনার দোকানে কাজ করে, বাইরে কাজ করে, ও আসে ওরকম একটা অত্যাচার করে দিয়ে আবার পালিয়ে যায়। আচ্ছা, ওইখানে গেল ভোটের সময়, ও এসে একটা কঞ্চে ছিলে একজন যাচ্ছে, সে জিজ্ঞেস করেছে, একটা মহিলা যাচ্ছে, সুজলেরই মা যাচ্ছে, সুজলেরই মা যাচ্ছিলাম, ওকে জিজ্ঞেস করি বাবু এটা কী হবে রে? বলছে কেন?
বলছে কেন? বলছে এটা রেজাল্ট আউটের পরের দিন এটা তোলা রইল। এইভাবে নাকি ও বক্তব্য পেশ করেছে। আর দিনের পর দিন ও যদি এই বক্তব্যগুলো পেশ করে আমরা সহ্য করবো না। আমি তো পাড়ার ছেলে, আমি তো ওকে কোনো ক্ষতি করি না। আমি যদি কোনো ক্ষতি করতাম বা কোনো অন্যায় করতাম ঠিক ছিল, ওকে তো আমি বাঁচিয়ে গেছি সর্বক্ষেত্রে ওকে বাঁচিয়ে গেছি। ও কি দল করে না করে আমার দেখার দরকার নেই।
উনি কি বিজেপি করেন?
হ্যাঁ, ও বিজেপিতে ঢুকেছে, আমরা তৃণমূল করি, আমরা তৃণমূলের সক্রিয় কর্মী।
আর আপনার তৃণমূল? উনি অভিযোগ করছে যে আমি রাতের অন্ধকারে বাড়িতে যে ঝামেলা করছেন, এটা কি সত্যি?
এটা সম্পূর্ণটাই মিথ্যে। আমরা রাতের অন্ধকারে যাবো কেন? আমরা গেছি হচ্ছে 7:30 থেকে 8টার মধ্যে, ঠিক আছে। তাকে ডাকা হয়েছে এবং আমাদের সব কর্মী বাঁধে ছিল। ওর ঘরের কোনো অত্যাচারই হয় না, কাউকে ইট পাটকেলে ছোড়া হয়নি। আমরা গেছি শুধু জাস্ট বলেছি তুই বেরিয়ে আয় একটু বাঁধে, তোর সঙ্গে একটু বক্তব্য কথাবার্তা আছে, আক্তারদা এসছে, আমাদের সিনিয়র ব্যক্তি এসছে, সে কথা বলবে। তার মধ্যেও বলে দিল তো তৃণমূল জিতে গেছে বলে তোরা এরম করছিস। আমরা অথচ কিছুই করিনি। ওর ঘরে একটা না ইট মেরেছি না কিছু, ওর লাইট, ওর ঘরের সামনে একটা লাইট পোস্ট আছে, সেই লাইটটা বাগিয়ে দেওয়া আমার দায়িত্ব থাকে, আমি করে দিই। তাহলে সেই জায়গাটা ও কেন ও বক্তব্য পেশ করবে? একটা মুখ্যমন্ত্রীর সামনে মদের বোতল, জুতো, এটা কি ওর উচিত? এটা তো উচিত নয়। আমরা তো কোনো মন্ত্রী লেভেলের লোকের সঙ্গে তো আমরা কোনো অন্যায় অত্যাচার করি না। আমরা জাস্ট তাকে পাড়া প্রতিবেশী হিসাবে ব্যবহার করি, সবাইকে ভালোবেসে থাকি, আমরা কারোর সঙ্গে অত্যাচার করিনি। ও অনেক কিছু ওর অত্যাচার আছে। তালপুকুরে একটা জায়গা কিনে সেখানে অত্যাচার করে বসে আছে। তালপুকুর কোনো একটা জায়গা কিনেছে, সেখানে অত্যাচার করে মাছ চুরি কেসে ফেঁসে আছে, সেখানে আবার থানায় ডেকে নিয়ে গেল। ওর অনেক কিছু অত্যাচার আছে, অত্যাচারের শেষ নেই ওর। তার সত্ত্বেও আমি আমার থেকে গাইড করে ওকে রেখেছি, তাও কেউ কাউকে কিছু বলতে দিইনি আমি।
কি নাম দাদা আপনার?
আমার নাম নন্দ।
তৃণমূল কর্মী?
হ্যাঁ, তৃণমূল কর্মী।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
তো কাল রাত্রেবেলা আমাদের পাড়ার একটা ছেলে এসে আমার দিকে ডাকে, নব দরজা খোল, নব দরজা খোল। আমরা দরজা করে বেরালাম। বেরিয়ে আমার দিকে বলে, তুমি আমাকে কথা বলতে দেবে না, বলে তুমি কথা বলবে না। আমার স্বামীর সাথে কথা বলতে এসে আমি কথা বলবো না, এটা কোনো কথা হলো? আমাকে কোনো কথা বলতে দিবে না। কেন আমাকে কথা বলতে দেবে না? তোমরা আমার স্বামীকে মেরে চলে যাবে, আমি সেখানে চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো? সেটা তো আমি করতে পারবো না। তাহলে ওরা কি করতে চাইছে? আমার স্বামী কিছু করেনি, আমার স্বামীর নামে দুর্নাম দিচ্ছে, অ্যাসিড ফেলেছে, গোটা পাড়ার লোকের কাছে লোককে ডেকে ডেকে নিয়ে এসে দেখাচ্ছে। কালকে তৃণমূলের লোককে ডেকে নিয়ে এসছে, অ্যাসিড ফেলেছে, অ্যাসিড ফেলেছে। উপমান দেখাক, উপমান দেখিয়ে বলুক না যে হ্যাঁ নব তুই অ্যাসিডটা ফেলেছিস, আমি প্রমাণ দেখাচ্ছি, তুই আমাকে কর।
তারপরে তুই বল আমি তোকে কী করি, তারপর আমরা দেখছি। তুমি একটা কোনো প্রমাণ দিতে পারো নি, কিছু না, তুমি সবার কাছে গালাগালি করছো, মেরে ফেলবো, কেটে ফেলবো, হ্যাঁ তুমি অ্যাসিড ফেলেছিস, তুই আয় না, তোকে কুচি ফেলবো, কুচিয়ে মেরে মার্ডার করে দেবো। স্বামী বাইরে থাকে, এই আজকে 10 দিন এসেছে, 10 দিনই অত্যাচার করছে আমাদের উপরে। হ্যাঁ, ওর চালে কে কী ফেলেছে না ফেলেছে ও এখন পর্যন্ত প্রমাণ দিতে পারেনি, আর ও শুধু শুধু কেন গালাগালি দিবে? ও প্রমাণ দিক। ও ভাবছে আমি তৃণমূলের লোককে ডেকে নিয়ে এসে মারবো, তাহলে আমার জিনিসটা হয়ে যাবে। আচ্ছা তাই মারুক।
কি নাম দিদি আপনার?
আমার নাম চম্পা মাইতি।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
হুগলি জেলা পরিষদ ও আরামবাগ মহকুমা প্রশাসনের উদ্যোগে 30শে জানুয়ারি থেকে 1লা ফেব্রুয়ারি আরামবাগের তেঘরিতে আন্তর্জাতিক গোসাই পরবের মেলার মাঠে শুরু হতে চলেছে 3 দিনের সৃষ্টিশ্রী মেলা ও খাদ্য উৎসব। সহায়তায় পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগ। প্রতিদিন সন্ধ্যায় থাকছে নানা বিনোদনমূলক অনুষ্ঠান। 1লা ফেব্রুয়ারি মূল আকর্ষণ কাকলি ও অনল অভিনীত যাত্রাপালা শেষ দেখা হয়নি। আরামবাগে প্রথমবার সৃষ্টিশ্রী মেলা ও খাদ্য উৎসবে আপনাদের সাদর আমন্ত্রণ।